তো বন্ধুরা, আর কুলটি উৎসবে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে, যেমন ছবি আঁকা, ছোট বাচ্চাদের গান, নাটক। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আমি এখন এসে গেছি Kulti থানা মোড়ের ফুটবল গ্রাউন্ডে। এখানে কুলটি উৎসব শুরু হতে চলেছে আজ থেকে। তো চলো তোমাদেরকে শুধু কিছু বলার আগে তা কেমন করে আসবে না আসবে থানা মোড় আর কুলটি উৎসব, চলো তোমাদেরকে দেখাই প্রথমে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে থানা মোড়, ঠিক আছে? আর কুলটি উৎসব যাওয়ার রাস্তাটা হচ্ছে এই দিকে, দেখছি তো? চলো যাই ভেতর দিকে। এবং এটা হচ্ছে এন্ট্রি গেট, দেখছো তো? তো বন্ধুরা, ফাইনালি আমি এখন পৌঁছে গেছি Kulti থানা মোড়ের ফুটবল গ্রাউন্ডে। এখানে Kulti Mahotsav শুরু হতে চলেছে আজ থেকে। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন, মানে ক্রিসমাস ডে। হ্যাঁ, তোমাদের ক্রিসমাস ডে হার্দিক শুভকামনা আর হার্দিক অভিনন্দন জানাচ্ছি আমি, ঠিক আছে? আজ থেকে শুরু হচ্ছে, প্রায় 25 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, প্রায় 28 থেকে 29 ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রোগ্রামটা। আর প্রোগ্রাম টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 10টা, ঠিক আছে? চলো, এখানে প্রোগ্রাম শুরু হতে চলেছে, তোমার দেখে ভালো ঘুরে ভেতর প্যান্ডেলটা বিভিন্ন কি না হবে না হবে সব তোমাদের আজকে ব্লগে দেখাবো। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, এটা এসেছে দেখছি বড় প্যান্ডেলটা, এখানে হবে প্রোগ্রামটা, কুলটি উৎসব মহোৎসবটা, ঠিক আছে? আর দেখো স্টেজ সাহায্য আসতেছে, বিভিন্ন স্টল লাগছে জিনিসপত্র, ঠিক আছে? আর এদিকেও লাগবে যখন স্টার্ট হচ্ছে, বাস। তারপরে এদিকে বড় বড় গাড়ি আছে, বড় বড় পুলিশ অফিসারের গাড়ি লাগাচ্ছে। চলো যাই ভেতর দিকে, আর তোমার দেখাবো কি নাম স্টার্ট হচ্ছে আজ থেকে, ঠিক আছে?
রাউন্ড দিয়ে অল সেট, আমরা ফাইনাল স্কোর লাইন, এরপর আমরা জেনে and everything will be in front of you. আচ্ছা,
দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন রকমের জিনিসের স্টল লাগছে, ঠিক আছে?
আরে বাপ রে বাপ,
কাপড় চোপড় আছে, মেয়েদের সিঙ্গার পড়ার জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর এদিকেও দেখছি,
Right answer, very good. চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন এফ এফ।
এদিকেও আছে সাজা গোজানোর জিনিস পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে? এদিকেও লাগিয়েছে,
এই রে, মায়েরা বলতে পারবে এটা থেকে অব্যাহতি পাওয়া যায়?
এদিকেও দেখছি বিভিন্ন রকমের স্টল আছে,
কি বসে বলছেন বাড়িতে? ছেলেমেয়েরা আমার বাড়িতে হবে, আমার বাড়িতে একটাই চ্যানেল সনি খবর দেখতে পায় না, আইপিএল এর খবর দেখতে পায় না, কিচ্ছু না।
কাপড় চোপড়ের দোকান এদিকেও আছে বিভিন্ন রকমের। এটা মেকআপের কিছু হেয়ার মেকআপ, ফেস ওয়াশ, সব বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান আছে।
একটা টিভি দেখতে হবে, 93 চ্যানেল আছে।
এদিকেও দেখছি
তো এটা তো ওয়েল মার্কেট।
তো সেম এইদিকে ওই অপোজিটও সে বিভিন্ন রকমের স্টল, মেয়েদের সাজা গোজা সামান জিনিস পাওয়া যাচ্ছে এখানে, দেখছো তো? এখানে আছে মেয়েদের সাজা গোজার জিনিস, ঠান্ডার জন্য সোয়েটার ফোয়েটার পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, দেখছি তো?
বাস পরে A plus B plus C ক্লাস 3
এদের কাপড়, এখানে খাবার দোকানে স্টল লেগেছে দেখছি ওইদিকে। আজ থেকে শুরু তো,
চলছে।
রোল, চিকেন রোল কি কি দেখছি, চাউমিন ফাউমিন এখানে বিক্রি হচ্ছে দেখছি তো।
অডিয়েন্স
দেখছি এই ছেলেগুলা কুড়ি ফটো দেখছি, কুড়ি ফটো।
কুমার ঠাকুর বানিয়েছিল একদম সঠিক উত্তর দিশা বাগানি, ওনার জন্য একটু জোরে হাততালি হোক।
দেখো এদিকে দেখতে পাচ্ছি কে কে আসবে না আসবে সব লেখা আছে এখানে, কি কি হয় না হবে, প্রত্যেকটা দিনকার প্রত্যেকটা কিছু কিছু ইভেন্ট হবে, কি কি না হবে সব এই পোস্টারের মধ্যে আছে দেখি।
ভীষণ কি হয় যে আজকের এই কুইজিং যদি আমরা করতে পারি বা চেতনাটা যদি আমাদের মধ্যে জাগিয়ে তুলতে পারি, ব্যানার্জি আপনাদের একটু নজর রাখতে হবে অংশে আমি একটা কোয়েশ্চেন ওখানে দেওয়া হবে এবং একটু হেল্প আমি অডিয়েন্সের কাছ থেকে চাইবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা আজ থেকে প্রোগ্রাম শুরু হতে চলেছে দেখছি তো। এখন সেরকম পাবলিক নেই, লোক নেই, আজ থেকে শুরু হয়েছে তো, বাস কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হবে, তখন বাস ভিড় ভিড় বাড়বে আস্তে আস্তে public দেখছি।
দুটো team, team E and team F, please.
এখন সব ফাঁকা আছে, চেয়ার আছে।
Right, আমরা একটা কোয়েশ্চেন এখানে শোনাবো, অডিও ক্লিপস ওখানে শোনাবো,
আগের বছর থেকে মানে এই বছর বেশি ভিড় হবে মনে হচ্ছে, চেয়ার চেয়ার বেশি দেখি কত প্রচুর লেগেছে দেখছি।
ঠিক আছে? সেটা বলতে হবে এবং যে আগে হাত তুলবে তার আনসার
তো অবশ্যই তোমরা ভিজিট করো, দেখো এখানে প্রোগ্রাম কেমন হয় না হয় সব দেখতে পাবে দেখছি তো।
একদম ক্লিপটা স্টপ হওয়ার পরে হাত তুলতে হবে।
দেখছি এখানে না কুইজ কম্পিটিশন কিছু চলছিল হবে, আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ঠিক আছে।
সঠিক উত্তর কার কাছে পাই দেখা যাক। Team E 45 and team F 35। জলের মতো পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার আপনাদের সকলের সামনে।
তখন সেরকম প্রোগ্রাম শুরু হয়নি, ঠিক আছে, এবার শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, তারপর ভিড় হবে আস্তে আস্তে, ঠিক আছে।
তো আজকের winner Ayush Kumar Sau, Chris Tiwari from Priyadarshini Public School Kulti, Arnab Paramanik and Soham Melchur from AG Sodepur.
এখানে স্কুলে কিছু বাচ্চাগুলো আছে যারা ভালো কাজ পড়ায়, ভালো এই রেজাল্ট করে, তার জন্য কিছু গিফট প্রাইজ আছে।
ওদের জন্য একটু জোরে হাততালি হোক, খুব জোরে হাততালি হোক, প্লিজ, খুব জোরে হাততালি হোক। কষ্ট করে হলেও ওদের জন্য হাততালিটা দিন।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে প্রোগ্রাম থেকে শুরু হয়েছে আজ থেকে, ঠিক আছে।
So you have to say which singing group this song belong to.
তো বন্ধুরা Kulti Mahotsav মেন এন্ট্রি গেট এখানে হচ্ছে, ঠিক আছে? এখানে প্রোগ্রামটা হচ্ছে, এখানে স্টেজ সাজানো আছে, আর এখানে প্রোগ্রামটা হচ্ছে, ঠিক আছে।
গ্রীষ্মকালীতে বেশ কয়েকজন মানুষ বসে রয়েছেন, অবশ্যই তারা কুইজের জন্য বসে নেই, তারা বসে রয়েছেন সুন্দর
আজ থেকে শুরু, মানে আজ অত ভিড় নেই কেন, এই কারণে কি আজ 25শে ডিসেম্বর লোক ঘুরে বেড়াচ্ছে, আর আজ অত ভিড় নেই, কাল থেকে প্রচুর ভিড় হবে এখানে।
হবে, সুন্দর করে ভালো শোনাতে নাচ দেখতে।
অবশ্যই তোমরা ভিজিট করো আসানসোল দুর্গাপুর।
কুইজারদের জন্য তো অবশ্যই আছে, কিন্তু একটু আগে ওরা অনেক করছে, অনেক সমর্থ হয়েছে।
অবশ্যই তোমরা যেতে পারছো না প্রোগ্রাম দেখতে, কিন্তু Kulti আমার সামনে আশেপাশে এলাকায় আছে, কেন আসো, অবশ্যই ভিজিট করো, দেখে যাও কিরকম প্রোগ্রাম হয় না হয়।
আগামী দিনে চেষ্টা করুন এগিয়ে
নাচ গান কিন্তু দাদারা এখানে আছে, এখানকার মেম্বার আছে কিছু, এরা ঘুরছে,
সকলের জন্য আপনাদের Thank you very much.
দাদা আছে এখানে, এরা এখানকার ম্যানেজমেন্ট করে সবাই মিলে।
আজকে এই গুরু দায়িত্বটা, দেখুন এখান থেকে কিছু কোয়েশ্চেন রেডি করা ছিল।
দাদা কেমন আছে তোমরা, ভালো তো? ঠিক আছে, অবশ্যই সবাই ভিজিট করো দাদার সঙ্গে।
আমি আজকে মাস্টার তারা ওখানে যে কাজটা করেছে তার মাঝে আমাদের কাজটা খুব সামান্য আর কি।
আর এদিকে পার্কিং এরিয়া আছে, দেখছো তো, বহুত বড় এরিয়া আছে, পার্কিং এর জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে,
তো ওনাদের অনেক অনেক ধন্যবাদ। ওনাদের জন্য একটু জোরে হাত তালি সুদীপ দে।
দেখছো তো। তো বন্ধুরা, আর কুলটি উৎসবে বিভিন্ন রকমের প্রোগ্রাম হবে, যেমন ছবি আঁকা, ছোট বাচ্চাদের গান, নাটক, বড়দের নাটক, তো ডান্স প্রোগ্রাম, গান, সিঙ্গিং এর আরো বিভিন্ন রকম হবে, কুইজ কম্পিটিশন, আর বিভিন্ন কিছু জিনিস বিতরণেরও প্রোগ্রাম আছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিজিট করো, দেখো, দেখতে আসো অবশ্যই সবাই ফ্যামিলি বন্ধু বান্ধবদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে কুলটি উৎসব। তুমি আসানসোল দুর্গাপুর উৎসব যেতে পারছো না, ঠিক আছে, দূরে আছে না আছে, কিন্তু আমাদের কুলটির সামনে আছে, তো অবশ্যই তোমরা ভিজিট করো, ঠিক আছে। যদি আজকে ভিডিও যদি ভালো লাগে দেখে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখা হচ্ছে কিছু নতুন ব্লগ, তো তখন বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।